বিসমিল্লাহির রহমানির রহিম। তুলে দিলাম এটা। এই এই যে তুলে দিলাম। এই যে বেশি রাখা যাবে না এই এই ড্রামের মধ্যে। ড্রামটা দেখো ঘুরায়, পক্ষে তিনটা গাছ দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না। যার জন্য দুইটা, তিনটা, চারটা, চারটা লাউ গাছ আছে। যদি দেখি কোনোটা ভালো সার্ভিস দিচ্ছে না, তাহলে সেটা কেটে দিব। আমার মনে হচ্ছে এটা ভালো হবে না, এটা তুলে দিব, এটা তুলে দিব, এটা ভালো হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। তুলে দিলাম এটা। এই এই যে তুলে দিলাম। এই যে বেশি রাখা যাবে না এই এই ড্রামের মধ্যে। ড্রামটা দেখো ঘুরায়, এই ড্রামের মধ্যে কমপক্ষে তিনটা গাছ দিতে হবে, এর বেশি দেওয়া যাবে না। যার জন্য এটা এটা তুলে দিলাম, থাক আপাতত এখানে একটা তুলে দিলাম। আর তিনটা গাছ সতেজ আছে, মোটামুটি সতেজ, ভালো অবস্থান আছে, এই তিনটা থাক। আর এগুলা মাটি খোঁড়াই দিচ্ছি, মাটির মধ্যে যাতে অক্সিজেন পাস করতে পারে, আলো বাতাস পাস করতে পারে, এই জন্য দরকার। মানুষের মতো এগুলা ভাই স্বাস্থ্য ব্যবস্থার দিকে খেয়াল রাখতে হবে। মানুষের যেমন শরীর ভালো থাকবে কিসে, এটা চিন্তা করি আমরা, তেমনি গাছও তাই, গাছেরও প্রাণ আছে, গাছেরও জীবন আছে। এদের সুন্দর খাবার দিতে হয়, প্রয়োজন মতো খাবার না দিলে এদের তো ফল ফুল আপনি কখনোই আশা করতে পারেন না। কাটুন। চুলা করে নিয়েছিলাম করোনার সময়, মাটির চারি কিনা এগুলোর মধ্যে প্লাস্টার করে নিচ্ছি। দেখেন মিস্ত্রি দিয়ে আমি প্লাস্টার করে নিচ্ছি, সাতটা চারি, সাতটা চারি করে নিয়েছি। এই চারির মধ্যে আমি চারা বসাই সব সময়। আজকে যে কিসের চারা বসাবো একটু ওয়েট করেন বন্ধুরা, একটু ওয়েট করলেই টের পাবেন। একটু ওয়েট করে থাকেন, মাটিগুলা খুঁড়ে একদম ঝরঝরে করে নিতে হবে। বাস, তা শুরু করে দাও তুমি। বন্ধুরা, আপনাদের ভালোবাসা অবশ্যই আমার সাথে আছে। সবচেয়ে বড় কথা আল্লাহ পাকের রহমত আছে। বেশি দূর যাবে না ওটা। বন্ধুরা, আল্লাহ পাকের ইচ্ছা, সবকিছুর মূলেই আল্লাহ পাকের ইচ্ছা, তারপরে আপনাদের ভালোবাসা। আপনারা যারা আমার সাথে অনেকদিন থেকে আছেন, আমার পোস্টগুলো দেখেন, তারা দেখেছেন আমি কচুর লতির চারা গাছ লাগানোর বহুত চেষ্টা করেছি। তো লাগিয়েছিলামও, চারা গাছ হলেও একটা চারা গাছ বেঁচেছে, বাকি কোনোটাই বাঁচেনি। তার মানে আমার লাগানোর কোনো পদ্ধতির ভুল ছিল। এবার আবার ট্রাই করছি, এই যে আবার ট্রাই করছি, আপনাদেরকে দেখাই আমি ভালো ভালো ইয়েগুলো লাগাবো। এই যে এই কচু গাছের এই জায়গাটা, এই যে শিকড়, এই শিকড়টা দেখে আমি লাগাবো আজ। এবার দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। আমি কাল এই যে এই যে দেখেন চোখ, এই চোখটাই লাগাই দিব। এই যে চোখ, এই চোখটা লাগাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কাজ করে লাগাতে হবে, এরকম কাজ করে কুষারের চারার মতো।
হুম।
কচুর লতিগুলা কিনে নিয়ে আমি দেখেছি যে এইরকম চোখ উঠেছে কিনা। এরকম চোখগুলা এই যে মাথার দিকে যে অংশটা থাকে, এই যে এর মধ্যে কাভার করা থাকে, এই কাভারটা আগে খুলতে হয় না, যখন লাগাবো আমি তখনই খুলবো।